আমরা আজকে যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব তা হলো, একটি বাড়ি যখন আমরা কমপ্লিট করব তখন পাশে যদি কোনো স্ট্রাকচার পরবর্তীতে করার ইচ্ছা থাকে, অর্থাৎ যদি রড বাইর করে রাখার প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিভাবে রডগুলো রাখবো এবং গেট বিম বা ছাদের রড বা কলামের রড কিভাবে রাখবো, এই বিষয়ে আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখছেন ভিডিওর মধ্যে একটি বিল্ডিং এর বা একটি বাড়ির বিভিন্ন ছাদে রিনফোর্সমেন্ট অর্থাৎ রড অতিরিক্ত বের করে রাখা হয়েছে। মূলত এই পাশেই অন্য স্ট্রাকচার করার জন্য প্ল্যানিং রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এই পাশেও আমরা আরো একটি বাড়ির এক পাশে আমরা রড বের করে রাখছি। তো আমার এই বিষয়ে পরামর্শ হলো, আপনারা যখন এভাবে রড বের করে রাখবেন তখন অবশ্যই সর্বপ্রথম চেষ্টা করবেন প্রথম যে বাড়িটি বা স্ট্রাকচারটি কমপ্লিট করা হয়েছে তার থেকে যেন মিনিমাম 1 ফিট কাস্টিং অতিরিক্ত করা হয়, অর্থাৎ যে রডগুলো বের করে রাখবো তার থেকে মিনিমাম 1 ফিট কাস্টিং আমরা কমপ্লিট করে রাখবো, যেন পরবর্তীতে ভেঙে তার জয়েন্ট দেওয়া যায়। এটার বড় একটি সুবিধা হলো, আমি যদি ঠিক ভিডিওর মধ্যে যেভাবে দেখছেন এভাবে যদি রড রাখি, সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে লিক হয়ে কমপ্লিট করা বাড়িটির মধ্যে পানি লিক করে ওয়াল ড্যাম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই অবশ্যই আমরা চেষ্টা করব যে কাস্টিং 1 ফিট বেশি করার জন্য। আর তার চেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমরা এই রডগুলো অনেক সময় ঠিক নর্মাল যেভাবে কাস্টিং এর পরবর্তীতে এভাবে রেখে দিই, এটি কখনোই করা যাবে না। এই রডগুলো তাহলে মরিচা এসে ভিতরে যে রডগুলো আছে তাও মরিচা হয়ে আমাদের স্ট্রাকচারের বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। এক্ষেত্রে আমরা রডগুলোকে অবশ্যই রং করে রাখবো বা বিভিন্ন কেমিক্যাল আছে যা দিয়ে আমরা আবৃত করে রাখবো যেন রডগুলোতে মরিচা না আসে। অনেক সময় আমরা নর্মালি কাস্টিং এর বাহিরে এভাবে নর্মাল রডগুলো রেখে দেওয়া হয়, তখন দুইটি সমস্যা হয়ে থাকে। একটি হলো এই যে রডটি আছে তার বরাবর পানি লিকেজ হয়ে মূল স্ট্রাকচার ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে এবং এই রডগুলোর মধ্যে মরিচা এসে তার ভিতরের রডগুলো তো মরিচা এসে যায় এবং মেইন স্ট্রাকচারে যেটি কমপ্লিট হয়েছে তার ক্ষতি হয়। এবং যদি আমরা সেটিকে রং দিয়ে আবৃত করে না রাখি বা সংরক্ষণ না করি, পরবর্তীতে আমরা এই রডগুলো মরিচার কারণে স্ট্রেংথ হারিয়ে ফেলে, তখন আর এটাকে কন্টিনিউ করা যায় না। তাই অবশ্যই অবশ্যই অত্যন্ত সতর্কতার সাথে এই কাজটি করবেন। ডিসপ্লেতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করতে পারেন। যদি এখনো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন এবং ফেসবুক পেজটি ফলো করে না থাকেন, সেক্ষেত্রে এখনই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখুন। এক্ষেত্রে আমার যে কোনো নতুন ভিডিও আপনার কাছে খুব দ্রুত পৌঁছে যাবে। তো আজ আর কথা না বাড়িয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।